গাইস, পুরা গাইবান্ধা জেলার মানুষ বলতেছিল আজকের এই ফুটবল ম্যাচ ইতিহাসের পাতায় লেখা থাকবে। চলুন দেখা যাক যে এই ফুটবল ম্যাচে আসলে কি হয়েছিল। হেই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর গাইস, আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা স্টেডিয়ামে খেলা দেখার জন্য, কারণ আজকে আমাদের উপজেলা গোবিন্দগঞ্জ ও গাইবান্ধা সদরের খেলা আছে। এখনো তো আপনাদের বললামই না যে কি খেলা আছে। আজকে গোবিন্দগঞ্জ ও গাইবান্ধা পৌরসভার ফুটবল ম্যাচ আছে। আর গাইস, আমাদের গোবিন্দগঞ্জ থেকে এত পরিমাণ লোক যাচ্ছে আর কি খেলা দেখার জন্য। আর গাইস, হাজার হাজার লোক কেন যাচ্ছে গাইবান্ধা স্টেডিয়ামে খেলা দেখার জন্য, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। কারণ হচ্ছে বাংলাদেশের জাতীয় টিমের তিনটা প্লেয়ার এই জায়গায় অংশগ্রহণ করবে আর কি খেলাতে। আর গাইস, নাইজেরিয়া থেকেও নাকি প্লেয়ার আছে দুইজন খেলার জন্য। তাড়াহুড়া করে স্টেডিয়ামে ঢুকে দেখি যে চুল পরিমাণ একটা জায়গা নাই আর কি বসার জায়গাগুলোতে, যে ওই জায়গায় বসে আমরা খেলাটা দেখবো।
আরে ভাই, জাতীয় টিমের এত লোক হয় না যত লোক এই খেলাতেছে। কি এক অবস্থা দেখেন।
যেহেতু বসার জায়গা নেই, তো আমরা বসার জায়গা খোঁজার জন্য সামনের দিকে যাচ্ছি। আর এদিকে মাঠে তাকায় দেখি এখনো খেলা শুরু হয়নি, এখনো প্র্যাকটিস চলতেছে আর কি। আর এই জায়গায় দাঁড়ায় থাকতে থাকতে দেখি খেলাই শুরু হয়ে গেল। আর বসার জায়গায় না পাওয়াতে আমরা এই জায়গায় দাঁড়া থেকে খেলা দেখতেছি, আর উপর দিকে তাকায় দেখতেছি খালি ড্রোন উঠতেছে চতুর্দিকে। এই রোদে দাঁড়া থাকা খেলা দেখা একদমই অসম্ভব। তাই আমি আর আলিফ ভাই যাচ্ছি একটা নতুন জায়গায় খোঁজার জন্য, যে জায়গা থেকে আর কি ভালোভাবে খেলাটা দেখা যাবে। এত খোঁজাখুঁজি করার পরে ভালো জায়গা না পেয়ে আমি আর আলিফ ভাই একটা স্টেডিয়ামের কাঁটাতারের বেড়ায় ঝুলে আছে। আর কিছুক্ষণ পরে সেই কাঁটাতারের বেড়ার উপরে উঠে পড়ছে। আর এই জায়গা থেকে স্টেডিয়ামের ভিউটা দেখেন কতটা সুন্দর খেলা দেখা যাচ্ছে এই জায়গাটা থেকে। গাইস, খেলার হাফ টাইম হয়ে গেছে, আর গোলের সংখ্যা হচ্ছে গোবিন্দগঞ্জ 1 আর গাইবান্ধা পৌরসভা হচ্ছে 2টা গোল দিয়েছে। গাইস, হাফ টাইমের পরে খেলা শুরু হওয়ার পরে আমাদের মনে হচ্ছে না যে আজকে গোবিন্দগঞ্জ জিততে পারবে। তো অনেকক্ষণ যাবত খেলা চলতেছে চলতেছে চলতেছে, আর আমাদের মনে হচ্ছে না যে আজকে গোবিন্দগঞ্জ খেলাতে জিতবে। তারপরে একটা ঘটনা ঘটলো কি, আর একটা গোল দিয়ে দিল গোবিন্দগঞ্জ। তো স্কোর হলো 2-2। আর গাইস, অবশেষে খেলা শেষ হলো। আর খেলা শেষ হওয়ার পর আপনারা ভিডিওতে যা দেখতেছেন এটাই আর কি হয়ে থাকে সব জায়গাটায়।
সেনাবাহিনী দাঁড়ানোর পরে আবার সবাই ঢুকতেছে ভিতরে। এত মানুষ, পুরো মাঠ মানুষ দিয়ে ভরা, স্টেডিয়ামের প্রত্যেকটা কোনায় কোনায় মানুষ, গাছে মানুষ। গাইবান্ধার ইতিহাস, এটা ইতিহাস। স্টেডিয়ামের বয়স মানুষ হয়। ওটা গাইবান্ধার তো লোকজনই তো করছে যে স্টেডিয়ামে হওয়ার পরে চিরম লোক কোনোদিন হয়নি আর কি।
গাইস, মাঠে শুধু সেনাবাহিনী দাবড়াই দিচ্ছে আর দাবড়াই দিচ্ছে সবাইকে। এদিকে কাটাতারের বেড়া থেকে নেমে আমি আর আলিফ ভাই যাচ্ছি সামনের দিকে, কেননা এখন ট্রাইফেকার হবে। গাইবান্ধার প্লেয়ার এখন শুট করবে প্লান্টি।
গোবিন্দগঞ্জ উইন, গোবিন্দগঞ্জ উইন, গোবিন্দগঞ্জের উল্লাস, গোবিন্দগঞ্জের উল্লাস, গোবিন্দগঞ্জ উইন। আর এইদিকে চাচা কি শুরু করছে দেখেন, ওই যে চাচার উল্লাস। ও গোবিন্দগঞ্জ, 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 গোবিন্দগঞ্জ। এই জায়গায় গোবিন্দগঞ্জের উল্লাস হচ্ছে, উল্লাস। গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ।
আরে গাইস, খেলা শেষে আমরা স্টেডিয়াম থেকে বার হচ্ছিলাম, সেই সময় মানুষজন বলতেছিল যে এটা নাকি গাইবান্ধার ইতিহাস হয়ে থাকবে। গোবিন্দগঞ্জের এই জয়ের উল্লাসে সবাই গাড়িতেও নাচতে নাচতে যাচ্ছে বাসার দিকে। গাইস, রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।